ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ ম্যাচকে সামনে রেখে এই মুহূর্তে আমি যদি বলি তরতাজা একটি নিউজ, সেটি হচ্ছে 3 মিনিটের মধ্যে যতটি টিকিট ছিল সবগুলো কমপ্লিট হয়ে গেছে বা সবগুলো টিকিট সেল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আসলে বাংলাদেশের ফুটবল প্রেমী দর্শকরা এতটুকু উন্মাদনা বেড়েছে যে বাংলাদেশে হামজা, সমিত, ফাহমিদুল, তার পাশাপাশি কিউবা মিচেলও জয়েন্ট হয়েছেন। কিউবা মিচেল এবারের ম্যাচের জন্য কোচ হাভিয়ার কাবরেরা প্রথমবারের মতো ডাক দিয়েছেন, কিন্তু প্রথম দাফে ডাক দেন নাই, দ্বিতীয় দাফে কিন্তু কোচ হাভিয়ার কাবরেরা ডাক দিয়েছেন। যাই হোক, কিউবা মিচেল অন্ততপক্ষে বাংলাদেশ ন্যাশনাল টিমের জাতীয় দলের হয়ে একই সাথে ক্যাম্প করবেন ও প্র্যাকটিস করবেন, আর সেই এক্সপিরিয়েন্সটুকু হবে। আসলে আমার কাছে মনে হয় মানিয়ে নিতেও তেমন একটি কষ্ট হবে না, কেননা অনেকদিন হয়ে গেছে তিনি বাংলাদেশে আসার। আসলে এরকম যে নিউজকে আমি কথা বলছি, এরকম নিউজে আসলে আমাদের বাংলাদেশের ফুটবল প্রেমী দর্শকরা কতটুকু ফুটবলটাকে ভালোবাসে, আসলে এরকম কিছু কিছু বাস্তবিক প্রমাণ মিলে। আর আমরা গত কিছুদিন ধরে আমরা দেখেছি, অর্থাৎ কয়েক বছর ধরে কিন্তু তেমন একটি ছিল না। তারপর হামজা চৌধুরী, সামিত ফাহমিদুল কিংবা তাদের হাত ধরে আমার কাছে মনে হয় এই মুহূর্তে ফুটবলের উন্মাদনা বেড়ে গেছে এবং লিগ পর্যায়ে সেটি নেওয়ার জন্য আমার কাছে মনে হয় বাফুফে তারা কিন্তু একটু যদি পদক্ষেপ নিতে পারে যে এই ন্যাশনাল টিমের উন্মাদনাটুকু লিগে যদি নেওয়া, তাহলে আমাদের ফুটবলটা আরও ইমপ্রুভ হবে। আমার কাছে মনে হয় এই যে বর্তমানে যে উন্মাদনা হচ্ছে, সেই উন্মাদনাটুকু ক্লাব পর্যায়ে নিয়ে যদি যাওয়া যায়, তাহলে আমরা খুব দ্রুত গতিতে আমরা ডেভেলপ করতে পারবো বা উন্নতি করতে পারবো।